সুপ্রভাত সবাইকে। দেখো, আজ হলো চৈত্র songkranti, তো আমাদের এখানে রান্না হয়ে গেছে আর সকাল সকাল পুজোও হয়ে গেছে। আমিও পুজো দিয়ে নিয়েছি। এখানে রয়েছে আমডাল, ঢেঁড়স ভাজি, রয়েছে মুগ ডাল দিয়ে কুমড়োর ডাঁটা, আর এখানে রয়েছে এঁচোড়, আলু দেওয়া হয়েছে এঁচোড়ে, এঁচোড় রয়েছে এখানে। আর রয়েছে গিয়ে হলো, এখানে রয়েছে কুমড়ি, মানে একটু মোটা করে কাটা কুমড়ি রয়েছে। তো এই হলো আজ আমাদের চৈত্র সংক্রান্তির আর স্যালাড রয়েছে, চৈত্র সংক্রান্তির নিরামিষ খাবার। আর এই দেখো, সকাল সকাল পুজো দিয়ে ঘরে এরকম আশীর্বাদ দিতে হয়, তো আমিও দিয়ে নিলাম। তো দেখো, আর এখানে দই রয়েছে। তো আজ এগুলো খেতে হয়। তো আমি, আমার মাও আমাকে দিত, তো আমিও এখনও এগুলো মানি, করে থাকি। তো এই দেখো, এখানে দই, খই, গুড় এসব রয়েছে, চিড়েও রয়েছে। তো আদের বাবাও খেয়ে নিয়েছে। তো মিষ্টি রয়েছে। তো আর এই দেখো, ছাতুর যে নাড়ু হয় ওইটা সন্দেশ করা হয়েছে। তো দেখতে পাচ্ছ, সাজে দিয়ে কত সুন্দর হয়েছে। তো এই হলো। তো চলো, আমি এখন খেয়ে নিচ্ছি। আর তোমাদের songkranti কীভাবে কাটাচ্ছ, তোমাদের ঘরে আসবো যতটুকু পারি আমি সবার ভিডিওই, যার যার ভিডিও দেখি সবারই ফুল ওয়াচ আমি দিতে চেষ্টা করি। তো হাফ ভিডিও দেখে কেউ কমেন্ট করে চলে যেও না, একজন এমন করেছিলে, তো তাই আমি বলছি। তো দেখো, আজ বছরের মানে বাংলা বছরের শেষ দিন, কাল হলো গিয়ে পয়লা বৈশাখ। তো কাল যাবো একটু ঠাকুর বাড়ি, তো তোমাদের সাথে শেয়ার করব, সবই তো শেয়ার করি। তো দেখো এখানে এখন চলে এলাম, একটা স্মুদি বানাবো। এই জন্য আমি ছোট গ্রাইন্ডারে ছোট যে জারটা হয় না, ওটা নিয়ে নিয়েছি। ওটা সবসময় বার করি না। তো আমার প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডার, এটা বুলেটই বলতে পারো, একদম একবার ঘোরালি হয়ে যায় সব ক্রাশড। তো এখানে স্মুদির জন্য নিয়ে নিয়েছি বড় একটা পাকা দেখে mango, মানে আম। তো আমটা দেখো এখনও কষ বেরোচ্ছে, ভালো দেখে একটা আম নিয়ে নিয়েছি। আর কলাটা যত বেশি দেবে না স্মুদি তত গাঢ় হয়ে যাবে, তাই একটাই কলা নিলাম। তাই আর নিয়ে নিয়েছি আমুল দুধ, তোমরা যে কোনো দুধ ব্যবহার করতে পারো। তো এখানে স্মুদি বানাবো, আর কি দেবো চলো দেখি এখানে কি গ্রাইন্ড করব। তো এখানে গ্রাইন্ড করার জন্য নিয়ে নিলাম কাজু, আর এখানে রয়েছে আস্ত কাজু। তো আমি একটু বেশি করে গ্রাইন্ড করে রেখে দেবো, যতটুকু লাগে স্মুদির জন্য নেবো, আর বাকিটা অন্য কাজে লাগাতে পারবো। আর এখানে কিন্তু আমি জল টল কিচ্ছু দেবো না, এটা ড্রাই করব, তো দেখো হয়ে গেছে, একদম একবার ঘুরিয়েছি, দেখো কত সুন্দরভাবে এটা হয়ে গেছে, একদম ক্রাশড হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম পাউডার হয়ে গেছে কাজুটা। তো দেখতে পাচ্ছ একদম জল টল কিছু নেই, খুব সুন্দর ভাবে হয়ে গেল। তো এটা আমি স্মুদিতে ব্যবহার করব। তো এখন স্মুদির জন্য আমি এটা এখন ঢেলে নিচ্ছি। আর আমি নিয়ে নেব কি হলো, তো এখানে আমি নিয়ে নেব কিশমিশ। তো দেখতে পাচ্ছ কিশমিশটাতে জল দেবো না, কারণ এটার ভিতরে অলরেডি ময়েশ্চার থাকে, তো একটু জলের দরকার নেই, এটা এমনিতেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে হয়ে গেছে। তো আমার এই গ্রাইন্ডারটা খুব ভালো, খুব সুন্দরভাবে হয়ে যায় সব ক্রাস্ট, 2-3 বার ঘোরাতে হয় না। তো দেখতে পাচ্ছ এই হলো আমার ইনগ্রেডিয়েন্ট স্মুদি বানানোর জন্য, মানে mango smoothie বানানোর জন্য। তো যেহেতু দুধ দেবো তাই নুন দেবো না, এগুলো দিয়ে করব। তো এখন দেখো আমি বড় জারটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে স্মুদিটা বানাবো। তো এটা খুব ভালো, চাইল্ড লক আছে, আর এটা থেকে উপচে পড়ে যায় না, তো উপচে পড়ে যায় না, তো খুব ভালোভাবে এটাতে সব গ্রাইন্ড হয়ে যায়। তো এই জন্য আমি এটা ব্যবহার করি। আর দেখো mango টা আমি কেটে নিচ্ছি, আর কিউব কিউব করে কাটবো। দেখো এভাবে কাটলে কিন্তু তাড়াতাড়ি কাটা হয়ে যায়। এই যে প্রথম লম্বালম্বি করে কেটেছি, তারপর আর আর এভাবে কেটেছি, তা কিউবভাবে হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদের আমি কিভাবে করি সেটা দেখাচ্ছি আর কি। তোমরা তো অনেক এক্সপার্ট রাঁধুনিরা রয়েছো, ওদের মতো তো আর আমি পারি না, তো আমি আমার মতন করে যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন দেখছো অবশ্যই আমার ভিডিও সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন প্রেস করে পাশে থেকো। পুরনোদের জন্য অনেক অনেক songkranti শুভেচ্ছা। তো দেখো এভাবে কেটে নিচ্ছি, যেভাবে করে কেটে নিলে ভালোভাবে মিশে যায়, টুকরো টুকরো থাকে না আর কি, স্মুদির মধ্যে একদম ভালোভাবে মিশে যায়। তো দেখো তো কি সুন্দরভাবে দেখেছো, একদম কম সময়ের মধ্যে হয়ে গেছে কাটা। আর কলাটাও নিয়ে নিয়েছি কেটে। তো আমি এখন সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি গ্রাইন্ডার জারের মধ্যে। তো দেওয়ার পর দিয়ে দেবো কি হলো দুধটা। তো দুধটা তোমরা পরিমাণ মতো দিও। আমার আমটা যেহেতু একটু বেশ বড় সাইজের ছিল তাই আমি সবটা দুধই দিয়ে দিলাম, মানে ছোট দুধের প্যাকেটগুলো যে হয় ওগুলো তো দিয়ে দিয়েছি। তো এটাতে আমি জল ব্যবহার করব না তাই। তো এখন দিয়ে দেবো কি হলো কিশমিশ যে আমি গ্রাইন্ড করে রেখেছিলাম ওইটা। তো এটাতে আর কোনো চিনি মিষ্টি কিছুই দেওয়ার দরকার নেই, এইটাতেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, তো এখন আমি এটা স্মুদিটা করে নিচ্ছি।
আর এই দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে, আর টেক্সচারটা দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা এসেছে। তো চলো তোমাদের ঢেলে দেখাই। তো এখন এটাতে যেহেতু জল ব্যবহার করিনি, তো তাই এটাকে ভালোভাবে নেড়ে তারপর গ্লাসে নিতে হবে। তো স্মুদি এরকমই হয়, একটু গাঢ়ই হয়, তো এরকমই খেতে ভালো লাগে। এই যে, তো তোমাদের টেক্সচারটা দেখাই। এই দেখো, আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো যে কাজুটা আমি রেখেছিলাম ওইটা। তো এই দেখো টেক্সচারটা দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এতটা গাঢ়ও না, এতটা পাতলাও না, স্মুদি এরকমই হয়। অনেকে আরও গাঢ়ও খেয়ে থাকেন। তো এটার মধ্যে mango কিউবও দেওয়া যায়, তো আমি দিলাম না। তো এই দেখো আমি কাজু যে রেখেছিলাম ক্রাশ করে, তো ওইটা এখন উপর থেকে দিয়ে দেবো। এই যে এখানে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, তোমরা পরিমাণ মতো দেবে যতটুকু তোমাদের প্রয়োজন, তো দিয়ে দেবে। আর যে কোনো ধরনের ফলই তোমরা ব্যবহার করতে পারো। আমি যেহেতু শুধু mango নিয়েছি, তাই শুধু mango আর বানানা দিয়েই করেছি। মেন জিনিস আমার mango ই ছিল। এখন তো অনেক ধরনের ফল পাওয়া যাচ্ছে, তোমরা যে কোনো ফল দিয়ে করতে পারো।
বাবা, আমার দিকে তাকাও, কি হয়েছে? নাও, স্মুদি খাবে? না, খেয়ে নাও। Mango smoothie, আ করো। খাও। টেস্টি? দেখাও তো হাত দিয়ে কেমন টেস্টি। হে মামা, দুটোটা একসঙ্গে দেখালে কি করে হবে? একটা দেখাও, একটা দেখাও। ইয়েস।